আমার বয়স মাত্র ১৬ বছর। বয়স কম হলে কি হবে, আমি দেখতে অনেক সুন্দরী ছিলাম। পাড়ার ছেলেরা আমায় দেখে বাজে কথা বলতো। একদিন আমার নানা অসুস্থ হওয়াতে মা নানার বাড়ি চলে গেল। বাড়িতে শুধু আমি আর আমার আব্বু। আব্বু বলল, আজ রাতে তোর রুমে একা ঘুমাতে হবে না, তুই আমার রুমে ঘুমাবি। আমি বললাম, ঠিক আছে আব্বু। তারপর রাতে খিচুড়ির সাথে বাবা ওষুধ মিশিয়ে আমায় খাওয়ালো। তারপর আমার সাথে বাবা সারা রাত ধরে, আমি ভাবতেই পারছি না যে আমার নিজের বাবা মার সাথে। বন্ধুরা, বাকি ঘটনাটি গল্পেই বলছি। আমার নাম কাজল, বয়স ১৬ বছর, ক্লাস 10-এ পড়ি। আমি আমার আব্বু আম্মুর বড় মেয়ে। আমার একটা ছোট ভাই আছে, ওর বয়স ৪ বছর। আমার আম্মু আমার আব্বুর ৩ নম্বর স্ত্রী। আমার আব্বুর আগের দুই স্ত্রী তাদের বাচ্চা কাচ্চা নিয়ে আলাদা আলাদা করে। আব্বুর প্রথম স্ত্রীর ৪টে ছেলে আর দ্বিতীয় স্ত্রীর ২টি। সকলেই আমার থেকে বয়সে বড়। আব্বু প্রতি সপ্তাহে দুদিন করে আমাদের বাড়িতে থাকেন। সপ্তাহের বাকি দিনগুলো ওনার অন্য স্ত্রীদের বাড়িতে থাকতে থাকে। বাবার খুব বড় কাপড়ের বিজনেস আছে। আমার বয়স ১৬ বছর হলেও এই বয়সেই আমি দেখতে অনেক লম্বা ও গায়ের রং ফর্সা। যখন আয়নায় নিজেকে দেখি তখন আমি নিজেই অবাক হয়ে ভাবি, আমি এত সুন্দর। একদিন আমার নানু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন। নানু বাড়ি থেকে সকালে ফোন করে জানানো হলো। খবর শুনেই আম্মু আমার ছোট ভাইকে নিয়ে তড়িঘড়ি করে তাকে দেখতে হসপিটালে বেরিয়ে গেলেন। আমি বাড়িতে একা রইলাম। আম্মু দুপুরের দিকে আমাকে ফোন করে বললেন যে তার আব্বুর অবস্থা খুব খারাপ, তাই আম্মু আগামী ৯ দিন হয়তো বাড়িতে ফিরতে পারবেন না। মাকে আমার নানুর বাড়িতে থাকতে হবে আর প্রতিদিন হসপিটালে থাকতে হবে। আম্মু আমাকে আরও বললেন, একটু আগেই তোর আব্বুর সাথে ফোনে কথা হয়েছে। তোর আব্বু কথা দিয়েছে যে আগামী ২-৩ দিন সে রাতে বাড়ি ফিরে আসবে। তোর কোনো চিন্তা নেই, তোকে রাতে একা থাকতে হবে না। তবে রান্নাবান্নার ব্যবস্থা তোকেই করতে হবে। সকালে তোর আব্বুর জন্য খাবার আর দুপুরের টিফিনটাও তোকে বানিয়ে দিতে হবে। যদি বাজারে দরকার হয় তাহলে তোর আব্বুকে বলবি, তোর আব্বু যাবার আগে তোকে দরকার মতো বাজার করে দেবে। আম্মু জানতেন যে আমি যেটুকু রান্নাবান্না জানি তাতে ২-৩ দিন কাজ চালিয়ে নিতে পারব। রাতে আব্বু দোকান থেকে ফেরার পর আমি আব্বুকে বললাম, আব্বু তোমাকে চা করে দেব? আব্বু বলল, তুই পারবি তো গ্যাস জ্বালিয়ে চা করতে? আমি হেসে বললাম, আমি এখন একটু একটু করে রান্নাবান্না করা শুরু করেছি, কোনো অসুবিধা হবে না। অসুবিধা হলে বলিস, তাহলে হোটেল থেকে খাবার এনে নেব। আমি আব্বুকে নিরস্ত করে বললাম, তার কোনো দরকার নেই আব্বু, আমি সব পারব। আব্বু খুশি হয়ে আমার মাথায় হাত বুলিয়ে বাথরুমে ফ্রেশ হতে ঢুকল, আর আমি রান্নাঘরে চা করতে ঢুকলাম। আম্মু থাকলে আম্মুই আব্বুর জন্য চা করত। আমি চা করতে গিয়ে মনে হলো আব্বু কতটা চিনি খায় তা তো আমি জানি না। আমি তাই আব্বুর কাছে গেলাম কতটা চিনি দেব সেটা জানতে। বাথরুমের দিকে গেলাম, গিয়ে দেখি বাথরুমের দরজা খোলা। আব্বু কি যেন একটা করছে লুকিয়ে লুকিয়ে। আরেকটু কাছে গিয়ে যা দেখলাম তাতে আমার চোখ ছানা বড়া হয়ে গিয়েছিল। দেখি আব্বু আমার জামা কাপড় ধুয়ে দিচ্ছে। আমি আব্বুকে বললাম, আব্বু তুমি আমার জামা কাপড় ধুয়ে দিচ্ছ কেন? আমি ধুতে পারবো, তোমাকে কষ্ট করতে হবে না। আমি হতবাক হয়ে গেলাম আব্বুর কাণ্ড দেখে। স্মরণ মনে আব্বুকে ডেকে বললাম, আব্বু কি করছো তুমি ওগুলো? ওগুলো থেকে ঘামের গন্ধ বেরোচ্ছে। আব্বু কেমন যেন একটু থতকে গেল। আমি যে হঠাৎ এখানে চলে আসতে পারি তা হয়তো ভাবতেই পারেনি আব্বু। কিন্তু আব্বু কয়েক সেকেন্ডের মধ্যেই নিজেকে একটু সামলে নিল। আমি তো আব্বুকে কোনোদিন দেখিনি আমার কাপড় ধুয়ে দিতে, আজকে আব্বু কাপড় ধুয়ে দিচ্ছে। আমি ভাবলাম আম্মু হয়তো বাড়িতে নেই তাই।
আব্বু আমার হাতের চা খেয়ে খুব খুশি হল। আমরা একসাথে টিভি দেখতে বসলাম। টিভিতে একটা সিনেমা চলছিল। সিনেমাতে হঠাৎ একটা অদ্ভুত দৃশ্য দেখতে পেলাম, আর সেটা দেখে আমার ভয় করতে শুরু করল। আমি ভূতকে খুব ভয় পাই। আমার এই ভয় অবস্থায় নিজের আব্বুকে নিজেরই কেমন যেন অচেনা বলে মনে হতে লাগল। যে আব্বু আমাকে কষ্ট করে বড় করেছে, যে আব্বুর কাছে এটা ওটা বায়না করেছি, দুষ্টুমি করলে বা পড়াশোনায় ফাঁকি দিলে আব্বুর ধমক খেয়ে যে অভিমানে কান্নাকাটি করেছি, শরীর খারাপ হলে যে আব্বু আমার পাশে সারা রাত ঘুমিয়ে থেকেছে, সেই আব্বুকে আজ হঠাৎ কেমন যেন অচেনা একটা বাইরের লোক বলে মনে হচ্ছিল। আব্বুকে আজ আমি অন্যরকম দেখতে পেলাম। চট করে উঠে পড়ে রান্নাঘরের দিকে হাঁটা দিলাম। আব্বুকে বললাম, আব্বু আমি একটু রান্নাঘরে যাচ্ছি, আমাকে রাতের খাবার গরম করতে হবে। আমি আব্বুকে দেখলাম আমার পিছু পিছু রান্নাঘরে চলে আসছে। আমি আব্বুকে বললাম, তোমার আসার দরকার ছিল না, আমি সবকিছু করতে পারবো। তারপর রাতে আমি আর আব্বু একসাথে খাবার টেবিলে খেতে বসলাম। দেখি খাবার খেতে বসেও আব্বু এক অন্যরকম দৃষ্টিতে আমার দিকে বারবার তাকাচ্ছে। জীবনে কোনোদিন আব্বুকে আমার দিকে এরকমভাবে তাকাতে দেখিনি আমি। আব্বু হঠাৎ আমাকে জিজ্ঞেস করল, তোর আম্মু কবে ফিরবে? আমি বললাম, জানি না, তবে আম্মু আজ ফিরতে পারবে না সেটা বলেই গেছে। কাজল, আজ রাতে তুমি আমার রুমে ঘুমাবে। কেন আব্বু? আমি তো আমার ঘরে শুভ বলে বিছানা করে রেখেছে। আজকে তো তোমার আম্মু নেই, আলাদা বলে শুয়ে কি হবে? আর তাছাড়া আমি তোমাকে একা একা রুমে ঘুমাতে দিতে পারি না। আমি বিশেষ কিছু না ভেবে মাথা নেড়ে সম্মতি দিলাম। রাতে আমি আম্মুর শোবার ঘরে গিয়ে খাটের মশারিটা নিয়ে শুয়ে পড়লাম। আব্বু তখন বাথরুমে। বাথরুম থেকে ফিরে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল আর লাইট নিভিয়ে দিল। আমি বললাম, আব্বু লাইটটা জ্বালাও। না থাক, লাইট না নিভিয়ে দিলে আমার ঘুম আসে না। লাইট নিভে পুরো ঘরে অন্ধকারে ছেয়ে গেল আর আমি ঘুমিয়ে পড়লাম। আধ ঘন্টা পর হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। আমার কোনোভাবেই ঘুম আসছিল না। আমি লক্ষ্য করলাম আব্বু ঘুমায়নি এখনও, জেগে আছে। আমি আব্বুকে বললাম, আব্বু তুমি এখনও ঘুমাওনি কেন? আব্বু তখন বলল, আমার ঘুম আসছে না, তোর মায়ের কথা খুব মনে পড়ছে। আমি আব্বুকে বললাম, আব্বু একদিন হলো না আম্মু বাড়িতে নেই, আর তাতেই তুমি এত চিন্তিত হয়ে গেছ। আমি তোর মাকে অনেক ভালোবাসি, তুমি শুধু আম্মুকেই ভালোবাসো, এই পরিবারের সবাইকে ভালোবাসি, তবে তোকে একটু বেশি স্নেহ করি। জানো আব্বু, পাড়ার বদমাইশ ছেলেগুলো মাঝে মাঝে আমার দিকে কেমন দৃষ্টিতে তাকিয়ে থাকে। এ কথা বলতেই আব্বু কেমন একরকম অদ্ভুত আচরণ করেছিল, ঠিক বুঝতে পারছিলাম না। তাছাড়া আব্বু এখন আমাকে তুই তুই করে না বলে মাঝে মাঝেই তুমি করে কথা বলছিল। আব্বু তুমি এরকম করো না, তুমি আমার বাবা, আর তুমি আমাকে তুই তুই করে না বলে তুমি তুমি করেই বা কথা বলছো কেন? তোমাকে খাইয়ে পড়িয়ে অনেক স্নেহ ভালোবাসা দিয়ে বড় করেছি। আমি আজ তোমার কাছে এমন একটা জিনিস চাইব, তুমি আমাকে দিবে না বলো? আব্বু তুমি এভাবে বলছো কেন? আমি তোমার মেয়ে, আমি তোমার সব ইচ্ছা পূরণ করতে পারি। আব্বু তখন খুশি হয়ে বলল, সত্যি? আমার একটা ইচ্ছে ছিল, সেটা তুমি পূরণ করবে? আব্বু তুমি কেন ভয় করছো? আর আমি তোমার মেয়ে, আমার কাছে কোনো কিছু লজ্জা পেলে কি চলবে? তুমি বলো আমার কাছে কি চাও আব্বু? আচ্ছা মা, আমি তোমার আম্মুর সাথে যা করি আমি তোমার সাথে তা করতে চাই, তুমি কি তাতে রাজি?
আব্বু, তুমি এসব কি বলছো? আমি তোমার মেয়ে, আমি কি বড় হয়ে গেছি যে আমি তোমার সকল কথা রাখতে পারবো? আমি তো এখনো অনেক কিছু বুঝি না। আব্বু, আমি তোমার মেয়ে, আর তুমি কি বলছো এসব? আমি এই কথা কিছুতেই রাখতে পারবো না। আব্বু তখন কেঁদে বলল, তুমি যখন ছোট ছিলে তখন তোমার শরীর খারাপ হলে কত রাত আমি না ঘুমিয়ে জেগে থেকেছি, জানো তুমি? কত বায়না করেছ আমার কাছে। তোমার সব ইচ্ছা, বিভিন্ন গিফট আমি কষ্ট করে তোমার আবদার পূরণ করেছি। আজ তোমার কাছে আমি একটা সামান্য জিনিস চাইছি, তা তুমি দিতে পারবে না আমায়? বাবা, এটা সামান্য না, এটা কেউ দিতে পারবে না। তাহলে তুমি আমাকে এত বড় কষ্ট দিলে, তুমি মুখে উপর না করে দিলে। আমি জানতাম না আমার মেয়ে এতটা পাষাণ হতে পারে। বাবা, এটা কি করে সম্ভব তুমিই বলো। আর তোমার মতো বাবা আমি খুব কম দেখেছি। যেটা পারবো না সেই জিনিসের কথা কেন বললে বাবা? আমি বাবাকে তখন কান্না করতে দেখলাম। বাবা কাঁদছে। আমি বাবাকে বললাম, তুমি কান্না করছো কেন এইভাবে? ঠিক আছে, তুমি যদি কান্না না থামাও, তুমি আমায় যা বলছো সবকিছু আমি কিন্তু আম্মুর কাছে বলে দেব। না মা, মা, এসব কি কাউকে বলা যায়? তুমি তোমার আম্মুর কাছে এসব বলো না। যদি তোমার আম্মুর কাছে আমার কথা বলো তাহলে তোমার আম্মু এ বাড়িতে আমার জায়গা দিবে না। তাই তোমার আম্মুকে এসব বলতে যেও না। তুমি কি চাও এ বাড়ি থেকে আমি দূরে কোথাও চলে যাই? তাহলে আব্বু, তুমি আর কোনোদিন এইসব কথা বলবে না। ঠিক আছে মা, বলবো না। তবে আমার একটা অন্য কথা আছে, সেটা রাখবে না মা? আব্বু, তোমার এসব কথা ছাড়া আমি তোমার সব কথা রাখব। লক্ষ্মী মেয়ে আমার, তোমার আম্মু কাল আসবে না, তুমি আর আমি কাল বাড়িতেই থাকব, তাই না? আমি কাল হোটেল থেকে খাবার নিয়ে আসবো তোমার জন্য। বাবা, আমি তো রান্না করতে পারি, তাহলে হোটেল থেকে খাবার আনবে কেন? আম্মু, তোমাকে আর আমি কষ্ট করতে দেব না, তাই। আর তাছাড়া হোটেলের খিচুড়ি খাই না অনেক দিন ধরে। তোমার তো খিচুড়ি অনেক প্রিয় খাবার, তাই না বা? আব্বু, হোটেলের খিচুড়ি আমার অনেক প্রিয় খাবার। তাহলে কালকে রান্না করার দরকার নেই, আমি দুজনের জন্য হোটেল থেকে খিচুড়ি নিয়ে আসব। ঠিক আছে আব্বু, তুমি কাল আমার জন্য হোটেল থেকে খিচুড়ি নিয়ে আসবে। পরের দিন আমি সারাদিন ঘরে বসে টিভি দেখছিলাম, আর বাবা বাজারে চলে গেল। রাত 10টা হয়ে গেছে, বাবা এখনও বাজার থেকে ফিরছে না। আমি চিন্তায় পড়ে গেলাম। আমি চিন্তা করতে করতে হঠাৎ দরজায় নক করল। আমি দরজাটা খুলে দিলাম। দেখলাম বাবা আমার জন্য খিচুড়ি নিয়ে হাজির। বাবা বলল, এই খিচুড়ি অনেক স্বাদের, আমি বাজারে গেলে মাঝে মাঝেই খাই। আজ তোমার জন্য স্পেশাল খিচুড়ি নিয়ে আসলাম। আব্বু, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমরা একসাথে খাবো। ঠিক আছে মা, আমি হাত মুখ ধুয়ে আসছি, তুমি খিচুড়ি টেবিলে রেডি করো। বাবা টেবিলে বসল, আর আমি দুইটা প্লেটে করে খিচুড়ি নিয়ে আসলাম। বাবা হঠাৎ বলল, মা, আমার শরীরটা খারাপ লাগছে, আমি এখন কিছুই খেতে পারবো না, তুমি খেয়ে নাও। না বাবা, তোমাকে খেতে হবে, নইলে আমি খাবো না। মা, আমি অনেক খুশি হলাম, কিন্তু আমার খেতে ইচ্ছা করছে না, হঠাৎ কেমন জানি হচ্ছে, আমি খেতে পারবো না মা, তুমি সবটুকু খিচুড়ি খেয়ে নাও, যদি পারো তাহলে আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও। বাবার এই মতলব আমি বুঝতে পারি। আসলে বন্ধুরা, বাবা কেন খিচুড়ি খেতে চাইল না তা যদি তোমরা জানো তাহলে তোমাদের হুঁশ উড়ে যাবে। এই খিচুড়ি আমি খাওয়ার পরে আমার কি হয়েছিল আর বাবা আমার সাথে কি করছিল তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। যাই হোক বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করলাম। গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।